আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে আজকে 13টা রোজাতে স্বাগত। আজকে দিন হচ্ছে 13টা রোজা কমপ্লিট হবে। আর এখন আমি উঠে গিয়েছি, সেহরি খেয়ে নিলাম, সেহরি খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন ঘুমাতে হবে। যাই হোক, তো এখন বাজছে 3:55। দেখা হচ্ছে আপনাদের সকালে।
الرجيم. بسم الله الرحمن الرحيم.
আফ্রিকা জঙ্গল,
কায়েম। তো বন্ধুগণ, এখন হচ্ছে দুপুর কটা বাজে? 12টা বাজছে। আমরা এখন <clears throat> বাগানের দিকে চলে এলাম, কারণ আজকে আমাদের এই বন্ধু স্বামীর বন্ধুগণ বলছে যে একটা ভিডিও বানাবে, একটু সাহায্য করে দিতে হবে এখন।
স্বামীর ভিএস আফ্রিকা জঙ্গল।
হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু চলে এলাম এদিকে একটু। আজ তো রোজার টাইমে ফাঁকা পুরো, ঠান্ডা পান্ডা কেউ রোজা করেনি, খালি এই ছেলেটা রোজা করেছে। কি নাম আপনার বলুন?
রোহন
রোহান। রোহান রোজা করেছে শুধু, আর আমি। যাই হোক, এখন একটু ঘোরাফেরা করব বাগানের দিকে। তারপরে আজকে আবার শুক্তালের বোনের বাড়িতে ইফতার আছে ঝাউবনাতে, তো আমাকে ওদিকে যেতে হতে পারে।
বুঝলি বলে
তো আগে আমরা এখন একটু ঘোরাফেরা করে নিই, বানিয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের এই <clears throat> বাড়ির পাশে গ্রামে মানে ফাঁকা অনেক মাঠ আছে, আর এদিকে একটা মাজার আছে, হ্যাঁ, সব থেকে বড় মাজার হবে। তো এখনও কাজ চলছে, কাজ হয়নি। আর এদিকে আসলে পারে সে বর্ডারের ধারের মতন লাগে, ফাঁকা ফাঁকা মাঠ। আর আমাদের সান্ডা পান্ডা সবকে দেখতেই পাচ্ছেন, তারা রেডি হচ্ছে ভিডিও করার জন্যে। আমি তাদেরকে একটু হেল্প করে দিই। তো বন্ধুগণ, দেখা যাক কি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই মাজারটা, লেওরা কারাবা।
তোরা হাসছিস কেন বানা? তোরাই যেমন যে হাসতে লাগছিস, তা আমার ভিডিও বানাতে আমার।
বন্ধুগণ, এখন আসরের নামাজ পড়ে নিলাম, আর আসরের নামাজ পড়া হয়ে গেল। এখন শুক্তারুলের মানে আমার বন্ধুর বোনের বাড়ি যাব, ওখানে ইফতার খোলানো হবে, তো আমাকে ডেকেছে, তো এখন যাব। আর তাহলে আমি ওখান থেকে একবার দোকান চলে যাব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে 14টা দিনে। আজকে 13টা রোজা এখান থেকে সম্পূর্ণ করে দেবো। তো আসসালামু আলাইকুম। এখনও তো বানা হবে। পাশে। তো বন্ধুগণ, এই মুহূর্তে আমি ইফতার করে চলে এলাম, রোজা টোজা করে নিলাম, ইফতার করে চলে এলাম শুক্তারুলের বোনের বাড়ি থেকে। আর এবার এখন আমার বাড়ি আসতে 8:30 বেজে গেল, মানে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো খাওয়া দাওয়া করতে করতে একটু গল্প সল্প করতে দেরি হয়ে গেল, আজ দোকান যাইনি। আর এখন চলে এলাম বাড়ি। তো আজকের এই দিনটা এভাবে কাটলো। আজকে সারাদিন বাড়িতেই ছিলাম, দোকান যাইনি, আর ভিডিও ফিডিও শুটিং করছিলাম। তো আপনাদের দিনটা কেমন কাটলো অবশ্যই জানান। আজকে 13টা রোজা কমপ্লিট হয়ে গেল, কালকে 14টা রোজা হবে, কালকে আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো আপনাদের দীর্ঘায়ু কামনা করে এবং আপনারা যেন সুস্থ থাকুন এই দোয়া করে এই আমার আজকের ব্লগটি শেষ করছি। তো বন্ধুগণ, দেখা হচ্ছে কালকে।